নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। অনেক দিন হয়ে গেল সেরকম কোথাও যাওয়া হয়নি, তো বোনেরাও এসেছে ছুটি নিয়ে, তো আমরা সেজন্য ঠিক করলাম সকলে মিলে phuentsholing যাব। যেহেতু এটা ইন্ডিয়া ভুটান বর্ডারে, তো এটা পারমিশন লাগে যেতে গেলে, একদিনের জন্য বেশ ঘন্টাখানেক লাগে, দিলেই হয়ে যায়, আধার কার্ড থাকলেই হবে। তো সেই জন্য আমরা সব কিছু নিয়েই যাচ্ছি। যেহেতু হ্যারিকে বাড়িতে একা রেখে যাব না, তো সেজন্য ওকে নিয়ে যাচ্ছি, ওকে গাড়িতে রাখবো, তারপর আমরা ওখান থেকে গাড়ি করে তারপরে যাব। এটা বলতে পারি যে হিয়ার এটা ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ। তো যাই হোক, ভুটান তো একটা রাজার দেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে সবুজে ঘেরা সুন্দর একটি দেশ, সবার যেতে ভালো লাগে। কিন্তু এখন ওদের অনেক পারমিশনের ব্যাপার থাকে, থিম্পু পারো যেতে গেলে অনেক ওদের পারমিশন লাগে, অনেক কিছু ডকুমেন্টস তৈরি করতে হয়। তো যেহেতু phuentsholing সামনেই ছিল, তো সেই জন্য আমরা ফুনসলিংটাই ঘুরে এলাম। আবার যেহেতু যখনই phuentsholing থেকে উপরের দিকে যাওয়া হবে সেখানে আবার হ্যারিকে অ্যালাউ করবে না, তো সেই জন্য আমরা ভুটানের কথা ভাবতেও পারবো না। যেখানে হ্যারিকে অ্যালাউ নেই সেখানে আমরা যাব না। তো বেশ ভালোই লাগলো একদিনের ট্যুরে, আমরা সবাই মিলেই গেলাম। অর্পিতা নন্দিতা আগে গিয়েছিল তখন 2019 সালে, 19-20 সালে, তখন এত পারমিশন ছিল না। করোনার পর থেকে সব পারমিশন করে দিয়েছে, এখন সব কিছুতেই পারমিশন লাগে। তো এই গাড়িটি করেছিলাম আমরা ঘুরতে যাব বলে ওখানে। তো আমাদের গাড়িটা ছিল বাইরে, সব কিছু কাগজপত্র দেখিয়ে আমরা তারপর যাচ্ছি। এখানে গাড়ি করার আরেকটা কারণ হলো যে এখন তো অনেক পাল্টে গেছে, এতটা আগে ভুটানের এই দিকটাতে এতটা ডেভেলপ ছিল না, পাহাড় ছিল। এখন সব পাহাড় কেটে রাস্তা বা এই যে সাইডে সাইডে সব ঘর বাড়ি এগুলো সব হয়েছে। তো এইগুলো জানার জন্য ভাবলাম নিজেদের গাড়ির থেকে ওদের গাড়ি নেওয়াটাই ভালো। 700 টাকা করে নেয় এই গাড়িগুলো। তো আমি সামনের সিটে বসেছিলাম, আর হিয়া, মাসিরা আর ওর পাপা সবাই পেছনের সিটে বসেছিল। তো আমরা ফার্স্টে যাচ্ছি হ্যাঙ্গিং ব্রিজে। বেশ ভালোই লাগলো হ্যাঙ্গিং ব্রিজটি, এই মাথা থেকে সেই মাথা গিয়েছিলাম হেঁটে হেঁটে। তো একদিনের জন্য ট্রিপ এটা অতি অবশ্যই খুবই ভালো লাগলো যে একদিনের ট্রিপেই তুমি ঘুরে আসতে পারবে। আর এত সুন্দর লাগছিল পাহাড়গুলো, আর চারিদিকটা পুরো সবুজ একদম, আর পরিষ্কার পরিচ্ছন্ন।
খুব সুন্দর, মানে রাস্তাঘাট দেখলেই মন ভরে যাবে। রাস্তাটাও যেরকম সুন্দর, মনেই হচ্ছে না যে পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আর চারিদিকটাও সেরকম পাহাড় সুন্দর। বেশ, এখানে একটি মোমো দোকানও আছে, খিদে পেলে অনেকে মোমো টোমো খেতেই পারে। Hanging bridge. আর এরপরেই আমরা যাব হচ্ছে যে বুদ্ধ যে পার্কটা আছে ওই গুম্ফাতে, ওখানে। ওটা হচ্ছে পাহাড়ের উপরে। ওটা 4টে নাগাদ বন্ধ হয়ে যায়, তো 4টের আগেই যেতে পারলে ভালো। যেহেতু আমরা অনেকবারই গেছি, তো হ্যাঙ্গিং ব্রিজটাতে ফার্স্ট টাইম, তো সেই জন্য আমরা এখানটাতেই বেশি টাইম স্পেন্ড করলাম। এই মাথা থেকে সেই মাথা হেঁটে গিয়েছিলাম, এই প্রান্ত থেকে সেই প্রান্ত। নিচে নদী আছে, বেশ অনেকটাই জল যাচ্ছে, ভরা নদী। বেশ ভালো লাগলো, সবারই ভালো লাগবে। জায়গাটা বেশ ভালো, বেশ একদম নির্জন, একদম হ্যাঙ্গিং ব্রিজ। হ্যাঁ, এটাই ভাবছিলাম যে হ্যারিকে যদি নিয়ে আসতে পারতাম খুব ভালো হতো, কারণ ও মোটামুটি হেঁটেই পেরিয়ে যেত। নদীতে বেশ ভালোই জল আছে, স্রোতও আছে নদীতে। এটাও ভয় লাগছিল ভিডিও করতে করতে যে পাছে যদি ফোনটা পড়ে যায়, ফোন পড়ে গেলে আর পাওয়া যাবে না, একদম নদী ভাসিয়ে নিয়ে চলে যাবে। আমাদের হিয়া বেশ, আমরা সবাই মিলে এখানে ভাত টাত খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম। তো গরমও ছিল একটু একটু, বেশ ভালোই গরম ছিল, পাহাড়ে গরম লাগছিল মানে বেশ ভালোই গরম ছিল। এরপর আমরা যাচ্ছি গুম্ফাতে। যেহেতু গুম্ফা 4টের সময় বন্ধ হয়ে যায়, তো তাড়াতাড়ি যাওয়াটাই ভালো। এত সুন্দর এখন কৃষ্ণচূড়া, রাধাচূড়ার ফুলগুলো এত সুন্দর ফুটেছে, ডিপ কালার, খুব সুন্দর লাগছে। পুরো চারদিকটা সাজানো গোছানো একদম। এখন এখানে টিকিট মানে কাউন্টার হয়ে গেছে, টিকিট কেটে যেতে হয়। এই জায়গাগুলোতে আমি হ্যারিকে নিয়ে এসে কতবার এসেছি, হ্যারিকে নিয়ে কত ঘুরেছি। আর এখন ঠিক 3 বছর আগে, আর এখন এই সব জায়গাতে হ্যারিকে অ্যালাউই করছে না। আগে হ্যারি এখানে এসেছেন, আমি এটাই ভাবছিলাম যে আগে আমি এসেছি হ্যারিকে নিয়ে, এখন যাচ্ছি হিয়াকে নিয়ে। তো এটাই তফাৎ সময়ের সাথে সাথে। বেশ ভালোই লাগলো একদিনের ট্রিপ ঘুরে এসে সবার সাথে, বোনদের সাথে বেশ ভালোই এনজয় করলাম।
পাপা এটা দেখো, এদিকে এটা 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 Tata tata tata.
হিয়া তো মোটামুটি ঘুরতে পেলে আর কিছু চায় না, সে মোটামুটি বেশ এনজয় করেছে, সাথে আমরাও এনজয় করেছি।
ওখানে একটা ভিউ পয়েন্ট আছে। গ্রাউন্ডে না হলে ব্যাকগ্রাউন্ডে না, এটা তো।
বেশ ভালোই লাগলো একটা দিন।
একটা পুরো ফ্রেমটা নিয়ে
তোমাদের যদি কারো একটা দিনের কোনো এরকম প্ল্যান থাকে, অতি অবশ্যই তোমরা এখানে গিয়ে ঘুরে আসতে পারো, খুবই ভালো লাগবে।
ইয়ে বানিয়েছে কত বড় বড় ওই একটা।
Johnny, Johnny, yes, Papa. Telling lies, no, Papa. Open your mouth. Ah, ah, ah.